সকালে মায়ের ফুল দেওয়া দেখে একটু বসেছিলাম, তারপর বই পড়ে নিয়ে এসে খেতে বসে পড়েছি। মিষ্টি দিয়ে খেতে ইচ্ছে করছিল না, খাইনি, সেজন্য মাকে দিয়ে দিয়েছি। তো আজকে আবার মুড়িতে সুপারি পেলাম। মা আনাজ কাটছে, রেমু বসেছিল, আর রেমুকে খেতে দিতে ও খাওয়া শেষে টালির উপর ঘুরঘুর করছে। বাবাকে মুড়ি দিলাম শশা দিয়ে, বাবা আমাকে খাইয়ে দিয়েছে। তারপরে এই যে চকলেট বের করলো আমাকে আর মাকে, আর বাবা নিজে একটা নিয়েছে। এই আনাজ কিছু তুলে এনেছিল। তারপর জানো তো হাতে মশা বসেছিল, সেটা এত রক্ত খেয়েছে যে আমি মারতেই তার পেট ফেটে এরকম রক্ত বেরিয়ে গেছে। তো সেটা নিয়ে আমি একটু নাটক করছিলাম, কিন্তু আমার নাটকটা ধরে ফেলেছে। যাই হোক, তারপরে দেখো, ভাবতে পারো কীরকম বড়লোক মানুষ হলে এরকম হাত ভর্তি আংটি পরে। যাই হোক, এটা নিয়ে বেশি কিছু আর নাই বা বলি। তো একটু পরে এরকম বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এদিকে বাবা ওই যে চাল ভিজিয়েছিল সেগুলোকে নিয়ে ফিশারির দিকে গেছে। আমি ফোন করছি কখন আসবে, ফোন ধরেনি, রাস্তায় আছে সম্ভবত। আর আমি স্নান করতে যাওয়ার আগে দেখো কীরকম ঢং করছি। তারপর মনে হলো যে একটু খিদে পাচ্ছে মতো, বিস্কিট খেলে হয়। তারপর একটা বিস্কিট খেলাম। মাকে জিজ্ঞেস করলাম খাবে নাকি, মা বললো যে না খাবে না। তারপর আমি স্নান টান ঝটপট করে এসে দেখি এই যে বাবা কলমি শাক তুলে এনেছে সেখান থেকে। তারপর আজকের কী মেনু সেটা দেখছিলাম, নতুন কিছু নেই। তারপর ঠাকুরকে ঝটপট ফুল দিয়ে দিলাম, আর বাবাও কিছু ফুল দিয়ে দিয়েছে যেগুলো ছিল। তারপর ততক্ষণ এই যে ছবি টবি ভিডিও টিডিও করতে করতে মা এখানে খাবার বেড়ে দিয়েছে, খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে আবার দেখো এরকম ফ্যানের নিচে দাঁড়িয়ে কীরকম ঢং করছি। চুল ভেজা আছে তো সেই জন্য, নাহলে আমি এখানে দাঁড়িয়ে থাকতাম না অবশ্য। তো বাবা জল দিয়ে গেল, খেয়ে শুতে চলে গেলাম। বিকেলের আকাশটা এরকম মেঘাচ্ছন্ন হয়ে আছে। তারপর ঘুম থেকে উঠি কোথায় একটা ঠাকুরের গান হচ্ছে, সেটা শুনেই ঘুম ভাঙে। যাই হোক, এতে আমি সেটা দিলাম না, কপিরাইট এসে যেতে পারে। তারপর চুল টুল চিরুনি করে রেমুকে খেতে দিলাম। আর এই যে বিস্কিট, সরি বিস্কিট না, চকলেটটা বের করা হয়েছে। মার আর বাবার তিনটে ভাগ আর আমার চারটে, মানে ওই যে পার্টিশন করা থাকে ওইগুলো আর কি। যাই হোক, তো আমি একটু একটু খাচ্ছি, একটু একটু ছবি তুলছি, কী যে মজা লাগছে সে আর কী বলবো। আর এদের দেখো কত ঘাস ফাঁস হয়ে আছে, কিন্তু এগুলো একটাও তোলেনি। যাই হোক, ফাঁস বললাম বলে আবার কিছু মনে করো না। চকলেট তো খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু চকলেটের খোলা আমি এখানে পকেটে পুরে রেখেছি। তারপর আজকে আমাকে সন্ধ্যা দিতে হবে, তো সন্ধ্যা দিব, তার আগে কুঁড়িটা দেখছিলাম, ছবি তুলে রেমুকে খেতে দিলাম। তো তারপর সন্ধ্যাটা হয়ে গেছে। সন্ধ্যা দেওয়া হয়ে যেতে আমি আবার এরকম ঢং করছি। এই জামাটা আমার এত ভালো লাগে পরতে, কি বলবো, পরলেই যেন ফিদা হয়ে যাই। কুঁড়িগুলো দেখে নিলাম কী কী বাবা তুলে এনেছে আজকে। তারপর আকাশটা মেঘলা হয়ে আছে, বৃষ্টি আসবে নাকি কে জানে। এদিকে দেখি আকাশে একটা এরোপ্লেন যাচ্ছে, মেঘ বলে ভালো বোঝা যাচ্ছে না। তারপর রান্নাঘর থেকে গিয়ে দেখি রেমু এখানে শুয়ে আছে। আকাশে চাঁদ উঠেছে কিন্তু বোঝা যাচ্ছে না। রেমুকে সন্ধ্যাবেলা মুড়ি খেতে দিলাম, আর আমরা সবাই যে মুড়ি বসে পড়েছি নিয়ে, আমি আর মা বাদাম ভাজা দিয়ে, বাবা মিষ্টি দিয়ে। তারপর জানো তো একজন এই যে কী চিন্তা করছিল, আমি জানি ঠিক চিন্তা করবে। যখন শুভ সন্ধ্যার রিপ্লাই দিইনি সে তখনই অনুমান করেছিলাম। কী আর করার, একটু মন খারাপ হোক সেরকমটা চেয়েছিলাম, কিন্তু যে এরকম রেগে বোম হয়ে যাবে সেটা সত্যিই বুঝতে পারিনি। তা তারপর পরে যখন বাইরে বেরিয়ে দেখি চাঁদ মোটামুটি দেখা যাচ্ছে, সেজন্য আমি একটু ছবি তুললাম।
তারপর ও সব শেষে দেখি রেমু এখানে ঘুমিয়ে আছে। এদিকে মা এখানে রুটি করছে, আর আজ যেহেতু ভাত হবে না তো সেজন্য রুটি বেলছে। তারপর বাবা এই যে মিষ্টি নিয়ে এসছে, রেমু ওখানে বসে আছে, আর মা এখানে কি একটা মশলা দিচ্ছে। যাই হোক, তো তারপর বাবা যেহেতু আজকে রথের মেলা থেকে জিলিপি কিনে এনেছে, ঠাকুরকে দিতে হবে, এমনি এমনি মিষ্টি তো দেওয়া যায় না, তো সেই জন্য রুটি ঘুগনিও দেবে আর মিষ্টিও দেবে। তো তারপর সব কিছু নিয়ে গিয়ে বাবা দিয়ে এসছে। রেমুকে মুড়ি খেতে দিল ডেকে ডেকে, এখানে বসেছিল। আমার একটু মন খারাপ ছিল, আমি সেজন্য এরকম বসে আছি। তারপর যাই হোক, সেখান থেকে সব কিছু বাবা নিয়ে চলে এসছে। এবার আমরাও খেতে বসে পড়বো। আর রেমু এই যে আমার পায়ের কাছে দেখো বসে আছে। তারপর ওকে আবার মুড়ি দিলাম, আর বাবা পাটা একটু পরিষ্কার করছিল। তারপরে আমার সাথে একটু বদমাশি করে ঘরে এসে ছবি টবি তুলে, এই যে দেখেছো পর্দাটা কীরকম হাওয়া এদিক ওদিক নড়ছে। তারপর এখানে রেমু বসে আছে দেখছি ধারের বিটে। জানো তো, একটা কথা বলতে ভুলে গেছি, বাবা ওই যে দাঁড়িয়ে টিউবলাইটের রডগুলো খুলছিল, একটা অংশ ভেঙে পড়ে গেছে, অনেক বছর আছে তো, তাই জন্য খাওয়ার আগে। ও মানতে যাই, টাটা।